Yo, what's up guys, আজকে আপনাদের TAKE BANGLA চ্যানেলে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। নেওয়ার পর আপনারা যে কোনো একটি ভিডিও সার্চ দেবেন। যেমন আমি মিস্টার বিস্টের ভিডিও সার্চ দেবো। সার্চ দেবো, এই যে এই ভিডিওটা আছে, ধরেন যে এই যে শেয়ার আছে, শেয়ার একটা ক্লিক করে দিয়ে এই যে কপি লিঙ্ক চাপ দেবো। এখান থেকে আমি যে তুলে যাব, এই যে এখানে যে লেখা আছে ইয়া দেখা আমি স্ক্রিনের উপর একটা লেখা আছে থাম্বনেল ডাউনলোড ডাউনলোড, ওই লিঙ্কে বা যেখানে একটি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে চলে আসবেন। তো প্রথম লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনারা পেস্ট করে দিবেন, এই গেট থাম্বনেল ইমেজ দেওয়ার পর আসলে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, এই তো ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ, তো ইনস্টল হয়ে গেছে। রে এখানে সার্চ দেবো রিক্রিয়েট এআই, আর ইজি, তো recreate A I, regret sorry regret A I. এখানে যে যে এই যে এখানে এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর ক্যান্সেল করে দেবো। এর মুখে পেজে নিয়ে আসলে একটু অপেক্ষা করবেন। এখানে সেই ইমেজটা দিবেন। আমি যেমন ওই ইমেজটা এখানে দিলাম। দেওয়ার পর যেখানে মানে যে ফেসটা এখান দিয়ে আপনার ফেস, এখানে দিবেন থাম্বনেল, এখানে আপনার ফেসটা দিবেন। আমি যেমন আমার একটা পিক দিচ্ছি, পিকটা এই তো একটা পিক দিয়ে ব্লার ব্লার দিয়ে দেবো। ওহো, আগে এখানে সাইন ইন করতে হবে, বলে হয়নি, সাইন ইন করতে হবে। এই যে এখানে আছে না, ও সরি, এটা আপনার জিমেল, আপনার জিমেলতে কনফার্ম দিয়ে এরকম লোড নেবে, হয়ে যাবে। তারপর যে এখান যে এখানে চাপ দিবেন একটু, এখানে একটা চাপ দিবেন। দেওয়ার পরে এগুলো আসবে, আপনারা ক্যান্সেল করে যেতে পারেন। আপনারা চাইলে পয়েন্ট নিতে পারেন। প্রতিদিন বিশ তিরিশ এরকম করে পয়েন্ট দেয়। এখানে লিড দেওয়ার পর ওফো গাইস, আমি এগুলো কয়েন শেষ করে দিয়েছি। কয়েন ক্লেম করার কথা ভুলে গেছিলাম, শেষ করে ফেলেছিলাম। দেখেন ভেসে যায়।
এটা একটু অপেক্ষা করতে হবে। এই দেখেন যা এরকম হয়েছে, মিস্টার বিস্টেক আমার ছবির সাথে ম্যাচ করেছে। গাইস, আজকের মতো এতটুকু রাখলাম, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Guys.